আসসালামু আলাইকুম। তো আজকে আমার অফিসের কলিগ সহ আমার বান্ধবী সহ একসাথে একটু গিয়েছিলাম খিলক্ষেতে। আমাদের খিলগাঁতে একটা কাজ ছিল, তো এই কাজটা সেরে তারপর আমরা তিনজন একসাথে বসছি, একটু খাওয়া দাওয়া করবো। আর আজকে মূলত আমাদেরকে ট্রিট দিবে হয়েছে। তো নর্মালি সবসময় আমি ওদেরকে ট্রিট দিয়ে খাওয়াই, বাট আজকে সীমাই আমাদেরকে ট্রিট দিবে। তো এখানে আমার বান্ধবী বলতেছিল, বান্ধবী এবার একটু ভিডিও করাটা রাখো, আমরা একটু কথা বলে নেই। তো যেহেতু কথা বলবো, ওখানে একটু কথার ফাঁকে একটু তো খেতেও হবে, যেহেতু ক্ষুধা লাগছে অনেক, তাই একটু খাবার অর্ডার করে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটু স্যান্ডউইচ। আর আমি মূলত বলতেছিলাম যে আজকে ট্রিট দিচ্ছে সীমা। তো যাই হোক, আমি নিয়েছি একটা সাব স্যান্ডউইচ, আর আমার বান্ধবী নিয়েছে শুধু চিকেন স্যান্ডউইচ। তো ওরটাই ভালো ছিল, আমারটা ভাবছিলাম অনেক মজা হবে, কিন্তু খুবই খুবই বাজে ছিল। আমার কাছে তো একটুকু ভালো লাগে না। আমি 2-3 কামড় খেয়ে তারপর পুরোটাই রেখে দিছি। তারপর এটা বাসায় নিয়ে এসে দিছি আপনার ভাইয়াকে খেতে। উনি বলতেছে এত জঘন্য খাবারটা কোথা থেকে আনছো। তো যাই হোক, আমাদের কথাবার্তা শেষ করে আমরা একটু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মূলত ওখানে আপনার অনেক সময় বসে থাকতে হয় খাবার অর্ডার করে। আর আমরা আজকে গিয়েছিলাম খিলক্ষেতের যে আপন কফি শপ আছে ওখানে। সেই আপন কফি শপের কফি খেয়ে আমি 2014 সাল থেকে, এখানকার কফিটা তখন অনেক বেশি ফেমাস ছিল, অনেক বেশি মজা ছিল। কিন্তু তখন যে কফিটা খেয়েছি ওই কফির মতো মোটেও নাই এখন আর। আমার কাছে তো মোটেও ভালো লাগে না, জানি না। আচ্ছা, কেউ কি গিয়েছিলেন কিনা এখানে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে খিলগাঁর আপন কফি শপে কে কে গিয়েছিলেন। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আমার বান্ধবী একটু জুতা টুতা নিল, আর আমি জুতা টুতা ওর দেখলেও কিন্তু পছন্দ হয় নাই। তো এই জন্য আমরা আবার বের হয়ে আমাকে বিদায় দিবে ওরা সবার আগে, যেহেতু আমার বাসাটা দূরে ওদের থেকে, তাই আমাকে আগে ওরা বাইক ঠিক করে দিচ্ছিলো। তো বাইক মন মতো হয় নাই, অনেক বেশি ভাড়া বলতেছে। তো তাই আমি কি করলাম, হাঁটতে হাঁটতে সামনে চলে গেলাম। আর আমার এই যে বান্ধবী দেখতেছেন, এই সব জায়গায় লোকাল বাসের মতো শুধু শুধু দাঁড়ায় পড়ে। তো যাই হোক, ওদেরকে আমি বলতেছি তোরা চলে যা। আর এখন ছিল বিদায় বেলাটা, কেন জানি না আজকে বিদায় দিলেও বিদায় হচ্ছে না। এই সেই কখন থেকে আমাদেরকে বিদায় দিচ্ছি তিনজন তিনজনকে, কিন্তু কোনোভাবেই কেউ কারো কাছ থেকে ছুটে যাইতে পারতেছে না। তা আমার আজকে প্রচুর মোমো খেতে মন চাইতেছিল, কিন্তু আমি পুরো খিলগাঁতে খুঁজে একটা দোকানও পাই নাই মোমো খাওয়ার জন্য। তো তারপরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে মানে সামনেই দেখলাম একটা মোমোর স্টল। তো তখনই আমার বান্ধবীকে বললাম যে দোস্ত একটা স্টল পাইছি মোমোর, তো এখান থেকে কিছু মোমো নিয়েছি। আমার কাছে দেখে মনে হয়েছিল যে মনে হয় ভালো হবে, কিন্তু আসলে না, দেখলে সুন্দর হলে তো হবে না, গায়ে গোতরে ভালো থাকতে হবে। তো যাই হোক, এটা খুবই জঘন্য ছিল। আজকে কেন জানি না সবগুলো খাবারই খুব বাজে হয়। তো যেহেতু আমি বসি, আমার বান্ধবী আর রিক্সা না নিয়েও আমাদের কাছে চলে আসে। আর মোমোটা অনেক বেশি গরম ছিল, আমি মূলত এটাকে ঠান্ডা করে তারপরে খাবো, এখানে বসেছিলাম। তো ফার্স্টে 2 কামড় দেওয়ার পর খুবই বাজে লাগছে, আর খাই না আমি বিলটা দিয়ে। সবসময় আমার সাথে এরকম একটাই হয় যখন আমার খুব বেশি কিছু ফেভারিট খাবার খেতে মন চায়, আর ওইটা যখন আমি খেতে বসি তখন ওই খাবারটা খুবই খুবই জঘন্য হয়। যেমন আজকের মোমোটা। চলে আসছি রাগ করে। আর এখানে আমি আমার বান্ধবীকে আগে বিদায় দিয়ে দিচ্ছি, তারপরে তিনজন তিনজনকে বিদায় দিয়ে আর আমি ফাইনালি একটা বাইক পেয়ে গেছি। আর এখন এটাতে করে ট্যাং ট্যাং করতে করতে বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে, ছোট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার পেজটাতে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন নতুন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও যাচ্ছে, সেগুলো দেখবেন। Bye bye.